Hello everyone, welcome to Accounting in Minds. আজকে আমরা হিসাব বিজ্ঞানের আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব। আজকে আমরা জানার চেষ্টা করব বাট্টা বা ডিসকাউন্ট। তো বাট্টা কি? ব্যবসায়ী প্রতিষ্ঠানের ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে বা দেনা পাওনা নিষ্পত্তির ক্ষেত্রে কিছু টাকা মওকুফ করা হলে বা ছাড় দেওয়া হলে তাকে বাট্টা বলে। অর্থাৎ আমরা যখন ক্রয় বিক্রয় করি বা দেনা পাওনা নিষ্পত্তি করি তখন যে টাকাটা আমরা ছাড় দেই বা ছাড় পাই সেটা হচ্ছে বাট্টা। তো বাট্টা শ্রেণী বিভাগ, বাট্টা হচ্ছে আমরা জানি দুই প্রকার, এক হচ্ছে কারবারি বাট্টা আর একটা হচ্ছে নগদ বাট্টা। তো কারবারি বাট্টা দুই প্রকার, একটা হচ্ছে ক্রয় বাট্টা আর একটা হচ্ছে বিক্রয় বাট্টা। সেম ভাবে নগদ বাট্টাও দুই প্রকার, একটা হচ্ছে প্রদত্ত বাট্টা, একটা হচ্ছে প্রাপ্ত বাট্টা। তো চলুন আমরা এবার দেখি কারবারি বাট্টা বা ট্রেড ডিসকাউন্ট কি। নগদে বা ধারে পণ্য ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে সংশ্লিষ্ট পণ্যের নির্ধারিত মূল্য থেকে কিছু টাকা মওকুফ করা হলে বা ছাড় দেওয়া হলে তাকে কারবারি বাট্টা বলে। কারবারি বাট্টা হিসাবের বইতে লিপিবদ্ধ হয় না, কেবলমাত্র তালিকা মূল্য থেকে বাদ দিয়ে দেখানো হয়। অর্থাৎ আমরা যখন নগদে বা ধারে কোনো পণ্য ক্রয় বিক্রয় করি তখন ইনস্ট্যান্ট যে টাকাটা আমরা ছাড় পাই বা ছাড় দিই সেটাই হচ্ছে কারবারি বাট্টা। আর কারবারি বাট্টা হিসাবের বইতে লিপিবদ্ধ হয় না বলতে এখানে বোঝানো হয়েছে যে কারবারি বাট্টাটা হচ্ছে জাবেদাভুক্ত বা খতিয়ানভুক্ত হয় না, জাস্ট শুধু তালিকা মূল্য থেকে ওই অ্যামাউন্টটা বাদ দিয়ে দেখানো হয়। তো প্রথমে হচ্ছে ক্রয় বাট্টা বা পারচেজ ডিসকাউন্ট। নগদে বা ধারে পণ্য ক্রয় করার সময় তালিকা মূল্য থেকে যে পরিমাণ টাকা ছাড় বা মাপ পাওয়া যায় তাকে ক্রয় বাট্টা বলে। যেমন একটি পণ্যের তালিকা মূল্য এক হাজার টাকা, কিন্তু নয়শো পঞ্চাশ টাকায় ক্রয় করা হলো, পার্থক্য পঞ্চাশ টাকা হলো ক্রয় বাট্টা। অর্থাৎ আমরা কোনো পণ্য ক্রয় করার সময় যে টাকাটা ছাড় পাই, সোজা কথা, সেটা হচ্ছে আমাদের ক্রয় বাট্টা। যেমন একটা পণ্যের তালিকা মূল্য ছিল এক হাজার টাকা, কিন্তু আমরা নয়শো পঞ্চাশ টাকায় সেটা ক্রয় করেছি, এখানে পার্থক্য পঞ্চাশ টাকাটা হচ্ছে ক্রয় বাট্টা, মানে আমরা বাট্টা পেয়েছি। আর বিক্রয় বাট্টাটা হচ্ছে ক্রয় বাট্টার উল্টো, মানে আমরা যখন বাট্টা প্রদান করি, মানে নগদে বা ধারে পণ্য বিক্রয়ের সময় তালিকা মূল্য থেকে যে পরিমাণ টাকা ছাড় বা মাপ করা হয় তাকে বিক্রয় বাট্টা বলে। যেমন তালিকা মূল্যের দুইশো টাকার পণ্য একশো সত্তর টাকায় বিক্রয় করা হলো, পার্থক্য তিরিশ টাকা হলো বিক্রয় বাট্টা। অর্থাৎ যখন আমরা কোনো পণ্য বিক্রয় করি তখন যেই টাকাটা ইনস্ট্যান্ট বা তাৎক্ষণিক আমরা ছাড় দিই সেটা হচ্ছে বিক্রয় বাট্টা। তারপরে চলুন আমরা জানি আবার নগদ বাট্টাটা কি। দেনা পাওনা নিষ্পত্তির ক্ষেত্রে যে পরিমাণ টাকা ছাড় দেওয়া হয় তাকে নগদ বাট্টা বলে। এ ধরনের বাট্টা হিসাবের বইতে অন্তর্ভুক্ত হয়। সাধারণত দ্রুত দেনা পাওনা নিষ্পত্তির উদ্দেশ্যে এ ধরনের বাট্টার উদ্ভব হয়। অর্থাৎ আমাদের যে দেনাদার থাকে বা পাওনাদার থাকে এবং তাদের তাদের কাছে যে আমাদের দেনা পাওনা থাকে সেটা দ্রুত নিষ্পত্তির জন্য বা তাড়াতাড়ি মেটানোর জন্য তখন যে টাকাটা ছাড় দেওয়া হয় বা মওকুফ করা হয় বা ছাড় পাওয়া যায় বা মওকুফ পাওয়া যায় সেটাকে হচ্ছে নগদ বাট্টা বলে। এটা হিসাবের বইতে অন্তর্ভুক্ত হয় বলতে বোঝানো হয়েছে যে এটার আলাদাভাবে জাবেদা দিতে হয়, খতিয়ানভুক্ত করতে হয়। তো চলুন আমরা দেখি আবার যে প্রদত্ত বাট্টা ডিসকাউন্ট অ্যালাউডটা কি? কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান তার পাওনা টাকা আদায়ের উদ্দেশ্যে দেনাদারকে যে পরিমাণ টাকা মওকুফ করে তাকে প্রদত্ত বাট্টা বলে। যেমন এক ব্যক্তি এক হাজার টাকা পাওনার মধ্যে নয়শো আশি টাকা গ্রহণ করে বাকি টাকা মওকুফ করলো, এক্ষেত্রে পার্থক্য বিশ টাকা হলো প্রদত্ত বাট্টা। এটি এক ধরনের ব্যয় বলে এটি ডেবিট হয়। অর্থাৎ আমরা যে দেনাদারের কাছ থেকে টাকা পাই তখন আমরা সেই টাকা তাড়াতাড়ি আদায়ের উদ্দেশ্যে দেনাদারকে যখন কিছু টাকা ছাড় দেই বা মওকুফ করি সেটা হচ্ছে প্রদত্ত বাট্টা। আর এটা আমরা ছাড় দেই বলে এটা আমাদের এক ধরনের ব্যয়, আর ব্যয় বলে সেটা ডেবিট হয়। সেম ভাবে প্রাপ্ত বাট্টা হচ্ছে প্রদত্ত বাট্টার বিপরীত। যখন আমরা বাট্টা পাই, কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান তার দেনা পরিশোধের সময় পাওনাদারকে পাওনাদারের নিকট থেকে যে পরিমাণ টাকা ছাড় পায় তাকে প্রাপ্ত বাট্টা বলে। যেমন পাঁচশো টাকার পূর্ণ নিষ্পত্তিতে চারশো সত্তর টাকা প্রদান করা হলো, এক্ষেত্রে তিরিশ টাকা হলো প্রাপ্ত বাট্টা। এটি এক ধরনের আয় বলে এটি ক্রেডিট হয়। অর্থাৎ যখন আমরা পাওনাদারকে টাকা পরিশোধ করি তখন পাওনাদার আমাদেরকে যে টাকা ছাড় দেয় সেটাই হচ্ছে আমাদের প্রাপ্ত বাট্টা। আর এটা আমাদের এক ধরনের আয় বলে এটা ক্রেডিট হয়। যেমন পাঁচশো টাকার পূর্ণ নিষ্পত্তিতে আমরা চারশো সত্তর টাকা প্রদান করেছি এবং তিরিশ টাকা বাট্টা প্রাপ্ত হয়েছি, তাই এটা আমাদের এক ধরনের আয় এবং আয় বলে এটা ক্রেডিট হয়। চলুন আমরা এবার দেখি হিসাবের বইতে কারবারি বাট্টা ও নগদ বাট্টার প্রভাব। আমরা আগেই বলেছি যে কারবারি বাট্টা হিসাবের বইতে অন্তর্ভুক্ত হয় না, কিন্তু নগদ বাট্টা অন্তর্ভুক্ত হয়। চলুন আমরা এবার দেখি। হিসাবের বইতে কারবারি বাট্টা দেখানো হয় না, কেবলমাত্র বাট্টার পরিমাণ বিয়োগ করে দেখানো হয়। পক্ষান্তরে নগদ বাট্টা হিসাবের বইতে দেখানো হয়। একটি উদাহরণের সাহায্যে কারবারি বাট্টা ও নগদ বাট্টার প্রভাব আলোচনা করা হলো। এখানে একটা ঘটনা হচ্ছে কবিরের কাছ থেকে দশ হাজার টাকার পণ্য দশ পার্সেন্ট বাট্টায় ধারে ক্রয় করা হলো। আর একটা ঘটনা হচ্ছে কবিরের দেনা দশ পার্সেন্ট বাট্টায় পরিশোধ করা হলো। অর্থাৎ প্রথমটা আমরা ইনস্ট্যান্ট বাট্টায় বাট্টায় পণ্য ক্রয় করেছি, অতএব এটা হচ্ছে কারবারি বাট্টা। এক্ষেত্রে প্রথম লেনদেনটিতে ক্রয়ের সময় বাট্টা পাওয়া গিয়েছে বলে এটি কারবারি বাট্টা। এক্ষেত্রে এটি হিসাবভুক্ত হবে না, কেবলমাত্র ক্রয় মূল্য থেকে বাদ যাবে। অর্থাৎ পণ্যের তালিকা মূল্য ছিল কত? দশ হাজার, তো বাট্টা দশ পার্সেন্ট হচ্ছে এক হাজার, তো নিট ক্রয় মূল্য বাদ দিলে হচ্ছে নয় হাজার টাকা। এক্ষেত্রে জাবেদা হবে ক্রয় হিসাব ডেবিট নয় হাজার টাকা এবং পাওনাদার হিসাব কবির ক্রেডিট নয় হাজার টাকা। অর্থাৎ এখানে বাট্টার জন্য আলাদা কোনো জাবেদা প্রদান করা হয়নি। এটাই বলা হয়েছে যে এজন্য হিসাবের বইতে কারবারি বাট্টা দেখানো হয় না, কেবলমাত্র তালিকা মূল্য থেকে বাট্টা এই যে এক হাজার টাকা বাদ দিয়ে দেখানো হয়েছে। পক্ষান্তরে চলুন আমরা এবার দেখি যে দুই নাম্বার ঘটনা, কবিরের দেনা দশ পার্সেন্ট বাট্টায় পরিশোধ করা হলো। দ্বিতীয় লেনদেনটিতে দেনা নিষ্পত্তির সময় বাট্টা পাওয়া গিয়েছে বলে এটি নগদ বাট্টা। এটি হিসাবের বইতে লিপিবদ্ধ হবে এবং এর জাবেদা হবে পাওনাদার হিসাব কবির ডেবিট নয় হাজার টাকা, নগদান হিসাব ক্রেডিট আট হাজার একশো টাকা এবং প্রাপ্ত বাট্টা হিসাব ক্রেডিট নয়শো টাকা। অর্থাৎ এটা হচ্ছে কবির যে আমাদের কাছ থেকে টাকা পাইতো সেই দেনা নিষ্পত্তি করার সময় আমরা নয়শো টাকা বাট্টা পেয়েছি, এটা আমাদের প্রাপ্ত বাট্টা, মানে এটা আমাদের একটা আয়, আয় বলে ক্রেডিট হয়েছে, এটা আমরা নয়শো টাকা বাট্টা পেয়েছি। তো এই জন্য এটা হিসাবে অন্তর্ভুক্ত হয়েছে। আশা করি সকলেই বুঝতে পেরেছেন। ধন্যবাদ।